কিছু গুরুত্বপূর্ণ নয় ওনারা ভবিষ্যতের বিশাল হিসেবে চাইছেন তো তাতে আমাকে জিজ্ঞেস করছেন জিজ্ঞেস করা দরকার কিন্তু এখন যা অবস্থা হয়ে আছে তাতে এতে সবই সুপ্রিম কোর্টের হাতে সুপ্রিম কোর্টই ওনাদেরকে গিয়ে যা বলার বলতে হবে তো সুপ্রিম কোর্টের শুনবে কি শুনবে না সেটাও সুপ্রিম কোর্ট ঠিক করবে কিন্তু ওনাকে যেতে হবে সুপ্রিম কোর্টে কিন্তু আইনের দিক থেকে ওনাদের চাকরি পাওয়ার কোনো সুযোগ আছে এর আগে এখন আমি কিছু বলবো না সুপ্রিম কোর্টের হাতে সুপ্রিম কোর্ট যদি মনে করে যে ওটাকে রিভিউ করবে তাহলে সে করতে পারে নাও করতে পারে এখানে কিছু বলা সম্ভব নয় গতকাল বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছিলেন যে সরকার এদের মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে এদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা এই অবস্থায় নেই সেটা উনি হয়তো বুঝতে পারছেন সেরকম বলেছেন আমার সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না আমি বরং আশাবাদী থাকবো এরা যদি বুঝিয়ে বলতে পারেন সুপ্রিম কোর্টকে যে এটা তাদের কোনোই দোষ নেই এই ঘটনায়

আইনগত দিক মানে কার রিভিউতে যাওয়া গিয়ে আশায় বুক বেঁধে থাকা যে সুপ্রিম কোর্ট হয়তো রিভিউটা শুনবে যদি শুনে সেখানে অনেক কথা বলার থাকবে কিন্তু সেই আশারটুকু করা যে সুপ্রিম কোর্ট শুনবে যোগ্য যোগ্য কি আলাদা করে সেই যোগ্য যোগ্য আলাদা এইখানেই স্কুল সার্ভিস কমিশন বল রাজ্য সরকার করতে পারতো তারা করতে পারতো তো তারা সেভাবে করে কারণ রাজ্য সরকারও চাইছে এই ব্যাপারটা নিয়ে একটা জটিলতা থেকে যায় হম রাজ্য কারণ রাজ্য সরকারের যারা চালান সেই তৃণমূলের দুর্নীতির কারণেই তো এদের অবস্থা আজকে হ্যাঁ তো সেই জন্য রাজ্য সরকার চাইছে যে আমাদের দুর্নীতি ধলা পড়ে গেছে আমি যতটা সম্ভব আমি যতটা সম্ভব এদেরকে বিপদে ফেলে রাখবো আইনি আইনি পথে কি সুরাহা মিলতে পারে

একটা কথাও রাজনীতির বাইরে গিয়ে বলেন না তার রাজনৈতিক ধান্দা যেটা সেই রাজনৈতিক ধান্দাটা কিছে পূরণ হবে সেটা ভেবে তিনি সব কথা বলেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন আমার কেউ ভালোবাসেন আপনারা তো অনেক কভারটভার করেন সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথাও বিশ্বাস করার গতি নাই ওই তো গ্রুপ সিডি ক্যান্ডিডেট যাদেরকে কোট টার্মিনেট করে দিল তারপরে উনি ওদেরকে ভাতা দিচ্ছেন এটা কি আইনের চোখে বেআইনি সেটা আমি এখনই বলতে পারব না কি টাকা থেকে দিচ্ছেন কোন ফান্ড থেকে দিচ্ছেন যদি দেখা যায় যে সেখান থেকে দেওয়া সম্ভব তাহলে ঠিক আছে অসুবিধা নেই কিন্তু কতদিন দেবেন কতদিন দেবেন তাই না এটাও একটা প্রশ্ন দেখা যাক কতদিন উনি দিতে পারেন এই সবকিছু এর উপরে সবকিছু সরকারের কোনো রিভিউ আমি রিভিউ করতে এরাও সেই রকমই নিয়েছিলেন সে রিভিউ করে কোনো লাভ হবে কিনা লাভ হবে কি না আমরা কেউ জানি না কিন্তু রিভিউ করার কোনো উপায়ও নেই